বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, জামাতে কিভাবে বেন কলার লাগানো হয়। তো বেন কলার লাগানোর জন্য প্রথমে আমি এক টুকরো কলার পেস্টিং নিয়েছি। কলার পেস্টিংটি বারো ইঞ্চি লম্বা, বারো ইঞ্চি লম্বা। এর জন্য আমি আরও দুই টুকরা কাপড় নিয়েছি। কাপড়টি অবশ্যই আপনারা কলার পেস্টিংয়ের চাইতে আর একটু বড় নেবেন। আমিও কলার পেস্টিংয়ের চাইতে একটু বড় নিয়েছি, দুই দিক দিয়েই যাতে কাপড়গুলো একটু বড় থাকে। তো প্রথমে আমি কাপড়ের এক টুকরো কাপড়ের উপর কলার পেস্টিংটা বসালাম, বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো একটা মাথা আমার সেলাই করা শেষ। এরপরে হচ্ছে এই কাপড়টার উপর আবার বসালাম, বসিয়ে অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় যাতে এক্সট্রা থাকে এভাবে আপনি এই কলার পেস্টিংটা বসাবেন। তো এই যে আমি সেট করে নিয়েছি, এই যে আমার এই পাশ দিয়ে একটু কাপড় বেশি আছে। এখন হচ্ছে আমি এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে হচ্ছে সেলাই করে নেব। এই মাথার মধ্যে ঠিক একইভাবে আমি এই মাথাটা একটু রাউন্ড শেপ দিয়ে দিব। এই তো আমি দুই পাশটাই রাউন্ড শেপ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি দুই সুতা পরিমাণ এক্সট্রা রেখে আমি কাটিং করে নেব। হচ্ছে আমার কাটিং করা শেষ। এরপরে হচ্ছে আমি এই কাপড়টিকে উল্টে এই পাশে নিয়ে আসবো।
تكاد السماوات يتفطرن من فوقهم
সুন্দরভাবে আমি উল্টে নিয়েছি। এখন হচ্ছে এই কাপড়টাতে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নেব।
تكاد السماوات تكاد السماوات يتفطرن من فوقهن تكاد السماوات
এই হচ্ছে আমার চাপ সেলাইটা দেওয়ার পরে এরকম একটা ফিনিশিং আসছে। এখন জামার যে গলাটা, গলাটাকে এভাবে ধরবো,
ويستأذنون
গলার যে দুইটা কর্নার, এই যে এটা আর এই যে এটা, এই পাশ দুই পাশটা এভাবে ধরবো, ধরে সমান করবো, এই দুইটা মাথা সমান করব, সমান করে এখানে ধরবো, ধরলাম। আর হচ্ছে কলার পেস্টিংটা যে লাগিয়েছি এটা আমি সমানভাবে দুইটা ভাঙা দিব, দুইটা বাজ দিব, দুইটা বাজ দেওয়া শেষ। এখন হচ্ছে জামার যে দুইটা মাথা, এই দুইটা পয়েন্ট সমানভাবে ধরেছি। এই মাথা থেকে হচ্ছে বাজ দেওয়ার পর এটা থেকে এই যে এটা থেকে এইভাবে একটা মাপ নিয়ে নেব। এই তো আমার হচ্ছে এই মাথাটা এই এখানে আসছে, মাপটা নেওয়া শেষ। এখন হচ্ছে এইখান থেকে ধরে আমি হচ্ছে এই কলার পেস্টিংটা সেট করে নিচ্ছি। অবশ্যই আমি এই যে উল্টা পাশ থেকে হচ্ছে কলারটা বসিয়েছি। এখন হচ্ছে সোজা পাটে এনে এইভাবে আমি এইভাবে উল্টিয়ে এখান থেকে চাপ সেলাই দিয়ে দেব। এই যে আমার কলারটা লাগানো শেষ। এরপরে হচ্ছে আমি যে কলারটি লাগিয়েছি, লাগানোর পরে হচ্ছে স্কিপ করা আছে।